আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। গলার কাজটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলোয়ার পেয়ে যাবেন ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলা বাইশশো পঁচিশশো টাকা থ্রি পিস, বাইশশো পঁচিশশো টাকা থ্রি পিস আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ অফার প্রাইজে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই থ্রি পিস গুলো নিতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। দেখেন গলার কাজটা দেখেন, পুরো একটা বডির ভিতরে মাশাআল্লাহ অসম্ভব ভাবে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, সালোয়ার ম্যাচিং পেয়ে যাবেন। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন একবার জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, আমাদের পাইকারি দোকান, পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো কিরকম একটু কমেন্টে বললেন। দেখেন একটু এই যে ক্যাটালগ, এই হলো সালোয়ার আর দোপাট্টাটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা পরবর্তীতে দেখতে পারেন। এই যে দেখেন দোপাট্টা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দোনো পাশে গর্জিয়াস ভাবে কাটওয়ার্ক করা এবং কি কাজ করে দেওয়া আছে। এগুলো পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস অফার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো কলম। বাইশশো পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম।